আজকে কথা বলবো হচ্ছে titan seven আর টেন নিয়ে স্পেশাল।
আচ্ছা, খাঁজ কাটা ছাড়া।
এটা হলো খাঁজ কাটা ছাড়া, ঠিক আছে?
ওকে, এটা কি তিরিশে দিবেন না?
এটাও হ্যাঁ, এটাও স্টেচ করা যায়, এটাও টানা যায়।
ঠিক আছে,
জাস্ট আমরা দেখতেছি যেটা কত টানা যায় আর কি।
ওকে।
মূলত এটার মধ্যে দেওয়া আছে টেম্পার ভাই, দেখেন এটার মধ্যে টেম্পার দেওয়া আছে আপনার হচ্ছে চব্বিশ থেকে পঁয়ত্রিশ।
হুম
ভাই আমার মনে হয় ইনশাল্লাহ খাবে।
হুম
দেখেন আর কি দেখাবো। আলহামদুলিল্লাহ ভাই, বিসমিল্লাহ শুরু করলাম, আলহামদুলিল্লাহ শেষ করলাম, শেষ।
শেষ না?
এই যে
এইটাও কিন্তু ঠিক আছে একদম। হ্যাঁ,
অনেক ভালো হয়েছে। এই দেন,
ঠিক।
সমস্যা হলে বোঝা যায় বলছি, ঠিক আছে ভাই, কিন্তু তিরিশ কেউ টানে না, বাঁকা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মানে বাঁকা হয় না একটু।
দেন চাইনিজ স্টিলটা কি সুন্দর আওয়াজ, দেখছেন? এই দেন কি সুন্দর আওয়াজ, ঠিক আছে।
হুম। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে তো র্যাকেটের অনেক কালেকশন, তো আজকে স্পেশাল কি দেখাবেন?
জি ভাই। ভাই স্পেশালি আমাদের কিন্তু র্যাকেটের master copy and second copy and third copy and হচ্ছে অরিজিনাল, প্রত্যেক র্যাকেটই আমাদের কাছে আছে, জাস্ট একটু ভাগ করা, মানে প্রত্যেক র্যাকেটই কিন্তু ভালো ভাই।
হুম হুম আচ্ছা। হুম
বলি শুরুতে বলি জাহিদ ভাই, আমরা কিন্তু একটা কম দামি মিক্স র্যাকেট বিক্রি করি, মিক্স র্যাকেট, একটা বেবি র্যাকেট আছে, বেবি র্যাকেট, যার যে পরিমাণ র্যাকেট আছে ওরকম পরিমাণ আপনার র্যাকেট নেবেন।
ওকে। হুম
আজকে কথা বলবো হচ্ছে titan seven আর টেন নিয়ে স্পেশাল।
আচ্ছা।
এখন বাজারে আমার যারা ইম্পোর্টার আছেন সবাই মাল কিন্তু আনে, সবাই মাল আনে।
হুম
তো আমাদের কথা হচ্ছে কাউকে ছোট বড় নিয়ে কথা না, এখানে কথা হচ্ছে আমাদের হচ্ছে ভাই টাইটান টেন আর হচ্ছে সেভেন। এটা আমরা বলতেছি, একজন বলতেছি কপি, একজন বলতেছি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অফিসিয়াল যে টাইটান টেন একটা ব্যাট আছে, টাইটান টেন অফিসিয়াল ব্যাট, থাইল্যান্ডের যেটা থাই ব্যাট, ওটা অরিজিনালি ব্যাট আছে সাত হাজার টাকা, সাত হাজার টেন স্পেশালটা ভাই, কিন্তু থাই ব্যান্ডেরটা, ঠিক আছে, এটা আপনিও জানেন আমরাও জানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, থাইল্যান্ডেরটা। হুম
তো আমাদের হচ্ছে আমাদের বাংলাদেশ অরিজিনাল হচ্ছে এটাই, এটা হচ্ছে আমরা কি দেখাইতেছি জাহিদ ভাই দেখেন, আজকে গুমর আমরা অনেক কিছু ফাঁস করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভিতরে খাঁজ কাটা, এক নম্বর বিষয়, স্কিন করা যায়, বারকোড আছে, এন্ড হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার আছে খোদাই করা।
হুম হুম আচ্ছা, ওকে।
এটা হচ্ছে টাইটান টেন স্পেশাল, ছয়টা কালার, সবাই বুঝে নেবেন।
হুম
হ্যাঁ, তারপর সেকেন্ড যে বাসনটা নামছে আমাদের, এটা মানে এটাও নতুন মাল, এটাও নতুন মাল নামছে, এটা সেম খাঁজ কাটা ছাড়া গোল।
আচ্ছা। হুম হুম ওকে, এটা গোল। হুম
তারপর হচ্ছে স্ক্যানার করা যায়, হ্যাঁ, বারকোড সিস্টেম আছে, এন্ড হচ্ছে খোদাই।
আচ্ছা। হুম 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 ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা স্টিং করছি, আমরা স্টিং করার টান আছে, আনকমন, বাংলাদেশের মধ্যে এরকম ভাবে কেউ দেখায়নি।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু স্পেশাল ভাবে আপনার দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমরা স্পোর্টসের মার্কেটে আমরা সবাই কিন্তু ভাই, তো আমরা সবাই বিজনেস নিয়ে বসছি, আর সবাই সব ধরনের র্যাকেট আমরা বিক্রি করি, সবাই সব ধরনের র্যাকেট বিক্রি করি।
হুম ঠিক আছে।
আমরা একশো টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত র্যাকেট আমাদের কাছে আছে।
ওকে,
যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি কপি পাবেন। এটা হচ্ছে মূলত বিষয়, সরাসরি দোকানে আসবেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো, মুন্নাবের কাছে আসবেন।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কত টেনশন নিতে পারে ভাই?
ভাই এগুলি সব বছর চেন দেওয়া আছে, আপনি দেখেন প্রত্যেক কিন্তু সেম জিনিস ভাই। হ্যাঁ, দেখেন বাইশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এলবিএস।
হুম, পঁয়ত্রিশ,
এটাও দেখেন টাইটান টেন স্পিলার, এটাও বাইশ থেকে পঁয়ত্রিশ এলবিএস, দুটো কিন্তু সেম র্যাকেট।
ঠিক আছে। হুম হুম,
এটাও কিন্তু মার্শাল কপি আছে, আমি কিন্তু এটা কিন্তু একবার কিন্তু কপি কিন্তু বলি নাই ভাই।
আচ্ছা,
এই গ্রেড দৌড়ের র্যাকেট ভালো, এই গ্রেডের র্যাকেট দৌড় র্যাকেট ভালো, টেন স্পেশাল, ঠিক আছে।
এই গ্রেডের, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
কপি বলতে কিছু নাই, জাস্ট কম দামি আর দামি।
হুম হুম,
আপনি ভালো লাগলে আপনি কামরাঙ্গা র্যাকেট দিয়ে খেলেন না, কামরাঙ্গা র্যাকেট তো অনেক ভালো।
ওকে,
যারা ইনডোরে আউটডোরে খেলেন আমি তাদের জন্য বলছি, যারা দামি র্যাকেট, যার সামর্থ্য যেমন ওরা ওই দামের র্যাকেট দিয়ে খেলবে, ঠিক আছে। এখানে অরিজিনাল র্যাকেট মার্শাল দেন, titan seven দেন কতগুলি র্যাকেট, কত পদের titan seven, এটার দাম হচ্ছে বারোশো টাকা ভাই।
হুম হুম, titan seven
এই দেখেন এটার দাম হচ্ছে বারোশো টাকা কমপ্লিট প্যাকেজ।
বারোশো টাকা,
তো আজকে মূলত চারটা জিনিস নিয়ে কথা বলবো, ভিডিও হবে চারটা র্যাকেট নিয়ে শুরু।
ঠিক ঠিক আছে।
তারপর দেখেন titan seven ভাই, সেম জিনিস, সেম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সেম। হুম
দেখেন এটা হচ্ছে খাঁচকাটা, হ্যাঁ এটা হচ্ছে খাঁচকাটা ছাড়া ভাই।
হুম হুম, ওকে ওকে,
হুম, আমরা বলতেছি কি এই র্যাকেটটা অরিজিনাল, কথা বুঝছেন জাহিদ ভাই?
আচ্ছা,
এই র্যাকেটটা অরিজিনাল, খাঁচকাটা এটা আছে অরিজিনাল, এটাও বার করে স্ক্যানার করা যায়, চোরে গুতা দিলে স্ক্যানার করা যায়।
হুম হুম,
এমনকি অনেকে বলতেছে ভাই এই স্ক্যানারটা বলে মানে নদীর ওপারে গেলে বলে পাওয়া যায়, কিন্তু আসলে ভুল ভাই। এই সমস্ত আইটেম হচ্ছে চায়না আইটেম ভাই, একটা বাচ্চা র্যাকেটও চায়না করা হয়। তো মূলত হচ্ছে কম দামি আর দামি, আপনি যেরকম ভাবে করবেন ওরকম ভাবে আসবে।
আচ্ছা,
তখন দেখেন জাহিদ ভাই এটাও কিন্তু বারকোড আছে, হ্যাঁ এটাও কিন্তু কিউআর কোড আছে, সিরিয়াল নাম্বার আছে, সেম র্যাকেট।
হ্যাঁ,
ইটো এটা হলো কাজ করা ছাড়া, হুম এটা হচ্ছে স্ক্যান করা যায়, এটাও স্ক্যান করা যায়, এটাও বারকোড আছে ভাই, এটাও সিরিয়াল নাম্বার আছে।
হুম, কেন? আচ্ছা, খোলা যাবে।
এটারও কিন্তু পেঁচানো, বডিটা কিন্তু পেঁচানো, এটাও কিন্তু বডিটা কিন্তু পেঁচানো সেম।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম।
এটা কপি না, এটা কপি না ভাই।
আচ্ছা,
এখন এর ইয়ারে মাল আসবে, প্রথম টিপের যে মালটা আসে এটা খুবই সুন্দরভাবে আসে, আর এক সপ্তাহের মধ্যে মাল আসে ভাই, এটা তাড়াহুড়ো মাল আসে।
হুম, ওকে, হুম,
দোনো র্যাকেটই ভালো, জাস্ট এটা ভাই দুশো টাকা বেশি কিনা, এটা দুশো টাকা কম কিনা, এই জিনিসটা আমরা বানাচ্ছি কপি।
আচ্ছা,
এতটুকু জাহিদ ভাই। আজকে মূলত যদি ভেঙে যায় ভেঙে যাবে।
হুম,
আমরা একটা আউটডোর ইনডোর র্যাকেট খেলে ভাই সবাই কিন্তু র্যাকেট, কিন্তু আমাদের ভিডিও কিন্তু বাংলাদেশের সবাই দেখে, সবাই দেখে।
হ্যাঁ হ্যাঁ,
কেন দেখে যে ভাই আমরা ইউটিউব কিন্তু এখন আমরা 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 ভাই আমাকে দিয়ে বলি, আমরা অনেক মিথ্যা কথা বলি, অনেক মিথ্যা কথা বলি এই র্যাকেট বিক্রি করার জন্য, এটা তো ভালো, এটা তো ভালো।
হুম, হ্যাঁ,
ভাই আপনার সঙ্গে দোকানে আসেন, একটি অনুরোধ মুন্না ভাই থেকে বলতেছি, দোকানে আইসা এরকম ডিজিটাল মেশিন ভাই, এটা শখের বিষয়।
আচ্ছা,
এই মেশিনের কথা বলি, আমাদের কিন্তু দুইটা মেশিন, একটা হচ্ছে অ্যানালগ মেশিন, একটা হচ্ছে ডিজিটাল মেশিন।
হুম, ঠিক আছে,
অনেকে কি বলে জাহিদ ভাই দেখেন, অনেকে অনেক কথা বলে যে ভাই অ্যানালগ মেশিনটা বলে খারাপ, কিন্তু না ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে অ্যানালগ মেশিন ভরা, অ্যানালগ মেশিন বলে।
হুম হুম
আমি শখ করে কিনছি ডিজিটাল, আমি প্রত্যেক মানুষ ব্যবসায়ী দেন অ্যানালগ মেশিনটা, এটা হচ্ছে অ্যানালগ মেশিন ভাই, এটা দিয়ে দৈনিক মাল নামে দুশো পিস, দুশো পিস মাল নামে অ্যানালগ দিয়ে দুশো পিস মাল নামে, তাড়াতাড়ি টানা যায় ভাই।
হুম হুম, আচ্ছা, এটা দিয়া অ্যানালগ দিয়ে, হ্যাঁ, হুম,
হাতের কাজ, হাতের কাজ কিন্তু খুবই ভালো।
ঠিক আছে,
অতি ফার্স্ট মেশিন ছিল না, আমরা কিন্তু হাত দিয়ে বুইনা টাইট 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 করছি। এই র্যাকেট আমার আছে, যখন আমি মন স্পোর্টসে আমরা থাকি তখন হাত ইচ্ছে টানতে আমরা র্যাকেট কিনছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ভাই মূলত তখন এত ইউটিউবার ছিল না, এত ব্যবসায়ী ইউটিউবার ভিডিও করতো না ভাই জাহিদ ভাই, আমরা দুই হাজার বারো সাল থেকে করি।
হুম হুম হুম।
তো এটা দিয়ে কি করেন ভাই, এটা দিয়ে হচ্ছে আপনার বেশি র্যাকেট টানা যায়, কিন্তু মাপটা সেম মাপ।
অ্যাকুরেট হয়।
তারপর হ্যাঁ দেখেন এই যে আমাদের দোকান, আমার কাকা, এটার মধ্যে আমার কাকাই বসে, এখানে কিন্তু সমস্ত র্যাকেট ফুল র্যাকেট।
আচ্ছা। হুম
তো র্যাকেটের বাজারটা ভাই এরকম হয়ে গেছে, এটা অরিজিনাল, এটা কপি ভাই, এটা একটা বিরক্তকর জিনিস। আমরা মূলত জিনিস দেখাবো ভাই, এ দেখেন এটা শখের বিষয়।
হুম।
হুম জাহিদ ভাই আমরা কথা বাড়াবো না, দুটা জিনিস আমি কথা বলছিলাম কপি অরিজিনাল, এটার থেকেও কিন্তু আরো কপি আছে, এটার থেকে আরো কপি আছে, কিন্তু ওই র্যাকেট গুলি ভালো ভাই।
ঠিক আছে। হুম হুম হুম।
আমার একটা বাচ্চা, কথা বলছেন, দশ বছর, ওই যদি চায় পাঁচ হাজার র্যাকেট কিনতে, আমি ওরা কিনে দিমু? অন্য খেলার কি বয়স হয়েছে?
না।
হ্যাঁ, এটা প্লেয়ার হইলে তখন কিনে, প্লেয়ার ইনজোর আউট যারা খেলে তখন আমি কিনে দিব ভাই।
আচ্ছা,
তো যার যেমন সামর্থ্য ওই ধরনের র্যাকেট কিনেন। আর এখানে সব ধরনের র্যাকেট আমাদের কাছে আছে। এই যে ফাইবার র্যাকেট বারোশো, titan seven fibre, ভাই প্রত্যেক র্যাকেটই ভালো।
অনেক। হ্যাঁ। আচ্ছা,
কিন্তু এটা অনুরোধ, যেটা কপি অরিজিনাল, যেটা উল্টা পাল্টা বললে আমাদের কোনো দরকার নেই। আচ্ছা চারটে র্যাকেট আমার টান দেবো, বিসমিল্লাহ করে। এই যে অরিজিনাল, এটা আমরা যারা যারা আমরা বলি কাজ কাটা, এটা তিরিশ টান বাজছে ভাই।
অরিজিনাল। হ্যাঁ,
হুম, এই যে তিরিশ টেম্পার চোর, হ্যাঁ তিরিশে টান দিব আমরা।
ঠিক আছে। তিরিশে কি টানবেন আসলে? আচ্ছা, আমি একটু দেখাই ভাই, এক মিনিট, এক
দেখেন আপনি, এটা হচ্ছে পঁয়ত্রিশ এল বিএস লেখছে, কিন্তু ভাই আমি আগে বলি, এই প্রত্যেক র্যাকেট যা র্যাকেট দেখতেছেন এগুলি অরিজিনাল না।
মিনিট। আচ্ছা,
যদি অরিজিনাল র্যাকেট কিনতে চান, একটা Titan ten special Thai version কিনতে চান, সাত হাজার থেকে সাত হাজার।
সাত হাজার দুইশো।
এটা আমাদের মার্কেট বাংলাদেশ অরিজিনাল, বাংলাদেশের মধ্যে এটা কিন্তু আসছে অরিজিনাল, এটা আমরা অরিজিনাল বলি।
ঠিক আছে, মানে বাংলাদেশে এটা সবচেয়ে ভালোটা।
কিন্তু আসলে ভাই এটা হচ্ছে সব থেকে ভালো, এর থেকে ভালো র্যাকেট হয় না। টাইটান টেন আসেনি, যদি আসে ইম্পোর্টার যদি আনে তাহলে আমরা পাবো।
ঠিক আছে।
আর ইম্পোর্টাররা এরকম না, ইম্পোর্টার সব ধরনের র্যাকেটই কিন্তু আনে আমাদের কাছে। তা আমাদের হচ্ছে, আমরা সকাল হচ্ছে ব্যবসায়ী, উনিও আমাদের কাছে ব্যবসা করতে আসছে, উনি উনি আসছে, কেউ কম দামি আনে, কেউ ওইটা আনে, কেউ দামি আনে, এরকম ব্যবসা আর কি।
হুম। হ্যাঁ। হুম।
তা আমার কথা হচ্ছে যে যেমন র্যাকেটটা আনো, তুমি র্যাকেটটা আনো, এটা তিরিশ টান দিতেছে, আমরা টাইটান সেভেন তিরিশ টান দিব, এটা তিরিশ টান দিব, আর তারপর ওইটা আনুক ভাই তিরিশ টান, তিরিশ টান টান দেবো।
আচ্ছা, তিরিশ দেওয়া আছে না? ঠিক আছে,
হ্যাঁ এটা তিরিশ, আমরা মেশিন থেকে সরাবো না ভাই, তিরিশে টান দিব, ঠিক আছে।
ঠিক আছে।
এই দেখেন এটা titan seven, সব titan seven সব ধরনের মাল আমার কাছে আছে।
হুম, ঠিক আছে।
এই দেখেন এটা টাইটান টেন ভাই, এটার দাম হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো।
এটা হচ্ছে সেভেন, এটা বারোশো টাকা। এটা এটা এটাকে বলে কপি, এটাকে বলে কপি,
এটা কত? ঠিক আছে, দেখলে বোঝা যাচ্ছে।
দেখলে বোঝা যাচ্ছে এটা হলো কপি।
আচ্ছা,
কিন্তু এগুলি হচ্ছে ভাই মনে করেন, হ্যাঁ এগুলি হচ্ছে মনে করেন যেগুলি সব কিন্তু আমাদের স্ক্যান করা যায়, সবকিছু করা যায়।
ঠিক আছে।
কিন্তু এটা কি, এটা দাম একটু কম কিনছি, কথা বুঝেন, এটা আমি কিনছি হচ্ছে একটু কম দিয়া, আর অতি ফার্স্টে মাল কিনছি titan seven খাঁচ কাটা যেটা, এটা বেশি দিয়ে কিনছি ভাই, ঠিক আছে, এরকম বিষয়, আর কিছু না।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো আমরা বানাইতেছি কি, এটা কপি ভাই, এটা কিছু না, এটা হচ্ছে র্যাকেট বাজার, আজকে এক দাম কালকে আরেক দাম। যেমন কক, কক দিয়া বুঝি আপনাকে জাহিদ ভাই, পাওয়ার কক এখন চলতেছে দুই হাজার টাকা, অতি ফার্স্ট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ইউনেস্কো অরিজিনাল আমি বেচছি কালকে উনিশশো টাকা।
হ্যাঁ। ওকে। হুম। হুম।
হ্যাঁ, উনিশশো টাকা ভাই। এটা কিন্তু সব স্টিং কি আমি বলে দিই, স্টিং কি দাও তো। এই দেখেন আমরা সব স্টিং গাড়ি করছি হলো চায়না স্টিং ভাই, China string and B G seven string, you long string, তিনটা স্টিং কিন্তু শব্দ হয়, তিনটা স্টিং শব্দ হয়।
আচ্ছা,
আর কথা হচ্ছে আমাদের কাছে স্পেশাল কিছু স্টিং আছে, আমরা ভিডিওর মধ্যে দেখাবো না, দোকানে আসবেন। কিছু দামি দামি স্টিং আছে, ভালো ভালো স্টিং।
ওকে।
সব স্টিং দেখালে কিন্তু সমস্যা, কি সমস্যা? দামি দামি স্টিং যেমন এক হাজার টাকা বলেন, হ্যাঁ এক হাজার টাকা একটা স্টিংয়ের দাম হচ্ছে এক হাজার টাকা, সাতশো টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা, এটি প্রফেশনাল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর আবার এ পাশে দেখেন এখানে আছে আপনার হলো বার্সি র্যাকেট, বার্সি র্যাকেট খুবই ভালো, গঙ্কি র্যাকেট খুবই ভালো, টাইটান টেন যেটা ভাই, টেন সেভেন, তারপরে যে স্টার উইশ, এটা মাত্র আমার কাছে পঁচিশশো টাকা, এটা আসছে প্যাকেট ছাড়া।
ওকে। হুম। পঁচিশশো। ঠিক আছে।
তো যার জন্য ভাই আমি শখ করে আমি নিব বক্স, আমার ভালো লাগবে আমি বক্স ছাড়া নিব, এটাই বিষয়।
হুম হুম।
তা পঁচিশশো।
বক্স ছাড়া পঁচিশশো।
তারপর হচ্ছে ভাই এটা হচ্ছে টেকটনিক সেভেন লিভিং এর খুব ভালো একটা র্যাকেট, অরিজিনালের মাস্টার কপিটা, মাত্র হচ্ছে পঁচিশশো টাকা।
লিলিং এর। আচ্ছা। হুম হুম। পঁচিশশো।
আর আমি বলে দিই titan seven এর দাম হবে পঁচিশশো, কয়েকদিন পরে পঁচিশশো, আর টাইটান টেন হবে আমাদের ভিডিওর মধ্যে থাকবে তিন হাজার টাকা, Ten special.
পঁচিশশো। ঠিক আছে।
এখন পাচ্ছেন কত নেন? এখন পাচ্ছেন হচ্ছে পঁচিশশো টাকা আর হচ্ছে বাইশশো টাকা।
titan seven বাইশশো।
হ্যাঁ, এই মাসের পরে, এই মাসের পরে এক তারিখের থেকে হবে তিন হাজার টাকা আর হবে পঁচিশশো টাকা।
ঠিক।
এটা আমার রেট, ইনশাল্লাহ আপনার সবাই এই দামে চেষ্টা করেন।
হুম হুম।
যেহেতু আমাদের স্টিং করতে হয়, দেখেন আমাদের স্টিং করতে হয়, গ্রিপ লাগাতে হয়, বক্স দিয়ে দিতে হয় ভাই, অনেক কিছু।
হ্যাঁ
আমরা দুই টাকা লাভ না করলে আমরা খাবো কেমনি? জাহিদ ভাই, এটা হচ্ছে খাঁজ কাটা, এটা হচ্ছে খাঁজ কাটা ছাড়া, কিন্তু দোনোটা কিন্তু স্কেচ করা যায়।
ঠিক আছে। হুম। ঠিক আছে, দেখি এটা একটু খাঁজ কাটা ছাড়া কিনা।
এই যে দেখেন, এই যে এই যে ভাই ঘুরে ভাই, এই দেখেন, এটা এটা হলো খাঁজ কাটা ছাড়া, ঠিক আছে?
খাঁজ কাটা ছাড়া। ওকে, এটা কি তিরিশে দিবেন না?
এটা হ্যাঁ, এটাও স্কেচ করা যায়, এটাও টানা যায়।
ঠিক আছে।
জাস্ট আমরা দেখতেছি যেটা কত টানা যায় আর কি।
ওকে।
মূলত এটার মধ্যে দেওয়া আছে টেম্পার ভাই, দেখেন এটার মধ্যে টেম্পার দেওয়া আছে আপনার হচ্ছে চব্বিশ থেকে পঁয়ত্রিশ।
হুম। ঠিক আছে।
মূলত এটা অরিজিনাল, এটাও কিন্তু অফিসিয়াল র্যাকেট না, এটা মার্কেট আমাদের বাংলাদেশ অরিজিনাল।
হুম।
এটাও কিনতে গেলে সেভেনটা কিনতে গেলে পাঁচের উপরে ভাই, পাঁচ ছয়ের উপরে অরিজিনাল কিনতে গেলে।
আচ্ছা। হুম হুম।
মূলত হচ্ছে আমাদের বাংলাদেশ অরিজিনাল।
ওকে।
এখন আমরা চায়না যাচ্ছি, আমরা এই টাকার মধ্যে এই র্যাকেটটা আনছি।
হ্যাঁ
এটা বিএস কোম্পানির র্যাকেট, কিন্তু খুব ভালো মানের র্যাকেট, অরিজিনাল অফিসিয়াল র্যাকেটে ভালো, মানে কমের মধ্যে ভালো
ঠিক আছে।
ভাই। আমার মনে হয় ইনশাল্লাহ খাবে।
হুম।
মূলত বিষয় হচ্ছে কি ভাই, এটা হচ্ছে অতি ফার্স্ট র্যাকেটটা র্যাকেটটা আসছে, এটা আসছে সেকেন্ডে, মানে ইম্পোর্টের কিন্তু মাল কিন্তু একবার আসে না ভাই, বারবার আসে, আপডেট হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন আসবে প্লেনে, ফার্স্ট টাইম আসছে শিপে, এখন আসবে প্লেনে ভাই, দাম কিন্তু বাড়বে।
হুম।
এটা হবে পঁচিশশো টাকা টেনটা।
আচ্ছা।
এটা কপি টপি নাই, কপি টপি নাই, একই দাম।
হুম।
জাস্ট কপি কাকে বলে, এই যেগুলি এই যেগুলিকে বলে কপি ভাই, এই যেগুলিকে বলে কপি।
ঠিক আছে।
দেখেন এটা কিন্তু অরিজিনাল, স্কেচ করা যায়।
হুম হুম।
এই যেগুলিকে বলে কপি ভাই, বারোশো টাকা কপি কি মানে এটাও ভালো, তা মানুষ কিনতেছে না, এটা হচ্ছে কপি আর কি, এই আর কি বিষয়।
ঠিক আছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো র্যাকেট থেকে কপি বলতে পারেন নাকি? এটাও তিরিশ খেতেছে, এটাও তিরিশ খাচ্ছে ভাই।
হুম
দেখেন আপনি, মূল বিষয় হচ্ছে এটা আমার মানুষের মধ্যে তুলে ধরলাম আর কি, যেহেতু আমাদের ভিডিওগুলি সবাই দেখে, ঠিক আছে? আমরা ভাই লস করবো কেন সবাই, আপনার সবাই বেচে কিনা করেন।
হুম।
সবাই বেচে কেনা করেন, সবার জন্য আনন্দ ভাই। খেলাধুলা ভাই, এখন আমাদের কিন্তু মানুষের কোর্ট কিন্তু কাটবে, বৃষ্টি সিজন কিন্তু শেষ জাহিদ ভাই, এখন কোর্ট কাটবো আমরা, এখন কোর্ট কাটবো, প্রত্যেকটা দেশে বিদেশে কোর্ট কাটবে, ক্রিকেট খেলবে ভাই।
হুম
তা আমাদের হচ্ছে আমাদের ম্যাক্স বোর্ড অরিজিনাল আছে, বলে দেয় সবাইকে, ম্যাক্স বোর্ডের সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে অরিজিনাল, লিলিং এর সমস্ত র্যাকেট আছে অরিজিনাল, তারপর হচ্ছে আপনার ভিক্টরের অরিজিনাল র্যাকেট আছে, তারপর হচ্ছে আপনার কাওয়াসাকির অরিজিনাল র্যাকেট আছে, ইউনেক্স এর অরিজিনাল র্যাকেট আছে, বিএস এর সমস্ত র্যাকেট অরিজিনাল আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম ওকে।
আর এটা same to same master copy যদি নিতে চান তাও কিন্তু আছে, ওই র্যাকেট গুলো খুবই ভালো, থার্ড কপি নেবেন তাও ভালো। আর ফাইবার তো আমাদের কাছে আছেই, অনেক র্যাকেট আছে। মূলত আমরা একটা ভিডিও নিলাম, এই একটা নিয়ে আমরা কথা বললাম, ঠিক আছে।
হুম
এই জন্য র্যাকেট র্যাকেটটা ভিডিও একটু বড় হচ্ছে, সবাই ইম্পর্টেন্ট ভাবে দেখবেন, যেহেতু দুইটা নিয়ে গেলে অনেক মাতামাতি, এই দুটো র্যাকেট নিয়ে অনেক মাতামাতি, এই জন্য দুটো র্যাকেট ভিডিও করলাম আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে সেভেন এরটা দিছি ভাই, এর আগে দিছিলাম টেনটা, অরিজিনাল দিছি, এটাকে বলছে হচ্ছে কপি বলে, এটা কপি না, খুব ভালো মানের।
হুম হুম হুম
এটাও এ গ্রেড, এটাও এ গ্রেড, দুটো এ গ্রেড ভাই, কিন্তু আপনারা কমে পাচ্ছেন এখন, এই জন্য হিংসা।
হুম
আপনারা এই র্যাকেটটা কিনে একটু কম ভাই, কিন্তু এখন কম নাই, দাম বাইরে গেছে, কথা বলছেন।
হুম হুম
আর এটা যে দামে কিনা পাইকারি, এটা একই দামে কিনা পাইকারি, দুটো সেম র্যাকেট।
দুটোটাই সেম র্যাকেট।
আপনি কদিন পরে যেহেতু আপনার কাছে মাল কিনছেন, আপনি এক কারণ কথা বুঝেন, আপনার কাছে আছে, কিন্তু এটা এটা একটু কম, মানে একশো টাকা বেশি আর কম কিনা, এতটুকু ভাই, আর কিচ্ছু না।
হ্যাঁ হুম হুম
এই যে দেখেন শেষ পর্যায়ে। আর আমাদের স্পোর্টস জগতের ভান্ডার হচ্ছে কিন্তু চাঁদপুর ভাই, ঠিক আছে, সব চাঁদপুর।
হুম হুম হুম
দেখেন আর কি দেখাবো, আলহামদুলিল্লাহ ভাই, বিসমিল্লাহ শুরু করলাম, আলহামদুলিল্লাহ শেষ করলাম, শেষ।
শেষ না?
এটা সেভেন এর, যেটা আমরা বাংলাদেশের কপি বলতেছি, এটা মানে খাঁচকাটা ছাড়া ভাই, কিন্তু সব হয়, মানে সব হয়।
হ্যাঁ হ্যাঁ গোলটা।
এটা তিরিশ, এ দেখেন এটা তিরিশ চানা।
হুম হুম তিরিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা আমার বড় ভাই একজন ব্যবসায়ী, আমি বড় ভাই জিজ্ঞাসা করি ভাই, আমার বড় খুব ভালো মান ব্যবসায়ী ভাই, আমির ভাই,
আচ্ছা
জি
আপনি তো নিজে দাঁড়ায় দেখলেন ভাই, অরিজিনাল তো আমরা তিরিশ টান দিব, এটা ভাই তিরিশ টান দিচ্ছি।
না ঠিক আছে।
এখন ভাই বর্তমানে এটা বলতেছে কপিটা বলতেছে অরিজিনাল ভাই, কিন্তু আসলে মূলত বিষয়টা কি আপনি বলেন না, আপনি বলেন।
কপিটা যেটা এখন আসছে বর্তমানে, এটা লেটেস্ট।
জি ভাই,
এটা আমরা তো তিরিশ টাকা দেখলাম, এগুলো তিরিশ তো সচরাচর দেয় না, কেউই দেয় না, কেউই দেয় না।
তিরিশ টান দিলাম সরাসরি ভাই, দেয় না ভাই, ছাব্বিশ বা সাতাশ দেয়। এই যে দেখেন, দেখেন ভাই
এটা অনেক ভালো, নিঃসন্দেহে ভালো।
ভালো ভাই, র্যাকেটটা ভালো। এই দেখেন,
ওকে,
সাউন্ডটা
এই যে দেন সাউন্ড ভাই,
এটাও কিন্তু ঠিক আছে একদম। হ্যাঁ
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
এই দেন, এই দেন, আরেকটা জিনিস দেখাই, এই দেন, সমস্যা হলে বোঝা যায় বলছি, ঠিক আছে ভাই, কিন্তু তিরিশ কেউ টানা না, বাঁকা হয়নি কিছু শেপ, ঠিক আছে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ মানে বাঁকা হয় না একটু। হুম
এটা হলো মূলত হচ্ছে, এটা তেরো সেভেন, এটা হচ্ছে অরিজিনাল আমরা বলছি, ঠিক আছে, কিন্তু তিরিশ কেউ টান দেন, আবার বলি, এটা এটা আমরা টান দিই, এটা হলো খাঁচ কাটা ভাই, শুভ
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দেখি একটু,
লেভেল হয়, এটা হলো খাঁচ কাটা, খাঁচ কাটা।
এটা হচ্ছে কাঁচ কাটাটা। ঠিক আছে।
আর এটা হচ্ছে হলো আবার কোথায় করা, কিন্তু এখানে মান ভালো, এটা যেতে মানে আমি বললাম না ভাই, একটু কম আর বেশি এতটুকু।
হুম
এটা টান দাও, এটা সেভেন অরিজিনাল, তাদের টান দাও, মানে উনিশ বিশ,
হুম হুম তিরিশ।
কিন্তু তিরিশ কেউ টানে না ভাই। আপনি এক লাখ দামের র্যাকেট কিনলেও তিরিশ কেউ টানে না।
আচ্ছা।
আমি এখনো বলতেছি কেউ তিরিশ টানবেন না, টানে হচ্ছে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ।
হুম হুম মানে তিরিশ পর্যন্ত নেয় কিনা এটা আমরা দেখাইলাম।
জাস্ট দেখলাম ভাই, র্যাকেট দেখলাম তিরিশ পর্যন্ত নেয় কিনা, এটা আমরা বিক্রি করে ফেলামো, ঠিক আছে।
হুম হুম
জাস্ট টেনে রাখছি, যদি ভালো লাগে আমাদের দিকে করা আছে নিয়ে যেতে পারেন, নাহলে আমার তারটা কেটে ফেলা দিব।
আচ্ছা। হ্যাঁ।
যদি ফ্রেমটা একটু চাপা থাকে, একদম শেপ হয়ে চাপা থাকে কিন্তু, হ্যাঁ দেখেন তিরিশ কেউ টানবেন না, আপনার টানবেন হচ্ছে ছাব্বিশ, সাতাশ, সাতাশ এনাফ।
হুম ঠিক আছে,
যদি তিরিশ মেশিন টানেন, আর অ্যানালগ মেশিন টানলে আপনি তিরিশ টানেন, সমস্যা নেই।
ঠিক আছে।
অ্যানালগ মেশিন টানলে আপনি তিরিশ টানেন, এটা হচ্ছে মূলত বিষয়। আর যেগুলি কপি আছে কপি আমরা বলে দিয়েছি আপনার কপি। আর এটা হচ্ছে ভাই এই গ্রেডের মাল খুব ভালো, কিনতে পারেন, এটা বিশ্বাস করতে পারেন।
আচ্ছা। হ্যাঁ।
titan seven যেটা মানে সবসময় যেটা বিক্রি করে আসছি এটা, আর এটা কিন্তু টানা কিন্তু দেখাইছি, এই যে এটা কিন্তু কাজ শেষ আমাদের, এটা কিন্তু টানা হচ্ছে ভাই তিরিশে, একই জিনিস সেম জিনিস।
আচ্ছা। হুম
জাস্ট একটু ভাই এখন আমি সবাইকে বলে দেই, বাংলাদেশের সবাই যারা আছেন আমাদের ভিডিওগুলো অনেক কিন্তু ফলো করে ভাই, যে মুন্না ভাই কি বলে বা কিভাবে দেখায়, আমাদের ভিডিও দেখে ভাই অনেকে আছে মাল কিনে, অনেকে আছে আবার এটা করে। ভাই আমার কথা হচ্ছে র্যাকেট সবই ভালো, র্যাকেট সবই ভালো, এটা সিজন বাজার, আপনি অরিজিনাল নেবেন অরিজিনাল পাবেন, কপি চাইলে কপি পাবেন, যেটা মানছে ওটা পাবেন, কিন্তু মানসম্মত র্যাকেট নেবেন।
হুম
যারা কম দামি বাচ্চা আছে তাদের জন্য কম দামি বাসন আছে আমাদের কাছে, যারা প্রফেশনাল নেবেন প্রফেশনাল র্যাকেট পাবেন, অভাব নাই র্যাকেটের, অভাব নাই, কি চান আমাদের কাছে সব আছে।
হ্যাঁ।
সরাসরি দোকানে আসেন, দোকানে অ্যাড্রেস আমরা দিয়ে দিব, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, বা সাবেক আমাদের পাড়ের উল্টা পাশে ভাই আমাদের দোকান, অনেকে চিনেন।
হুম
আলহামদুলিল্লাহ ভাই এটার কাজ কিন্তু শেষ।
ওকে।
তারপরে কিন্তু আমরা কি কি দেই বলতে শুনি ভাই, র্যাকেটের কাভার, নতুন কাভার কাভার আসছে জাহিদ ভাই, এ হচ্ছে কাভার গুলি ভাই, পাইকারি নিবেন পাঁচশো টাকা, পাইকারি হোলসেল পাইকারি।
ও, পাঁচশো টাকা।
হ্যাঁ যদি খুচরা রিটেল প্রাইস নিতে চান তাহলে আমরা এক হাজার টাকা দাম চাই সাতাশশো টাকা, সাতশো পাঁচশো টাকা।
হুম ঠিক আছে,
তারপর এখানে দেখেন ভাই আরো পার আছে, এগুলো আমরা এখানের সাথে ফ্রি দিব, ফ্রি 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 দিব, ফ্রি ভাই ফ্রি দিব, অরিজিনাল এক হাজার দিব ফ্রি দিব ভাই।
ঠিক আছে। এগুলো ফ্রি থাকবে। হুম
এগুলো র্যাকেট কেমন নতুন, এরকম এক হাজার কাভার আমাদের কাছে আছে, সব কিছুর মধ্যে দেখানো সম্ভব না জাহিদ ভাই, অসম্ভব।
আচ্ছা। হুম
এই যে এটা সিঙ্গেল কাভার ভাই, সিঙ্গেল কাভার, এটা লিলিং ভিএস ম্যাক্স বোল্ট, হ্যাঁ ওই যে র্যাকেটের সাথে ফ্রি দেয় না এরকম আর কি।
সিঙ্গেল। হুম
ভাই কম দামি কাভার, জাস্ট যারা কাভার নেবেন কাভার নিবেন, আর আমাদের কাছ থেকে যদি নেন কোনো টাকা লাগবে না।
হ্যাঁ।
এটা হচ্ছে ভাই কাপড়ের কভার, এই যে এই যে এটা হচ্ছে ভাই কাপড়ের কভার।
ঠিক আছে।
মূলত বিষয় হচ্ছে এর মধ্যে কভার আসে না, এই দেখেন দেখছেন,
ঠিক আছে, এই কাপড়টাও কিন্তু ভালো।
এটাও ভালো কাপড়। এটা আপনি অরিজিনাল যে র্যাকেটগুলি আছে দশ হাজার বিশ হাজার, এই কাপড় কাপড়তে র্যাকেট আনা হয়। কেন আনা হয় তা বলে দিই, আপনি কভার দিয়ে আনলে পঞ্চাশটা আসে, কভার ছাড়া আসলে একশো পিস র্যাকেট আসে ভাই, একশো পিস র্যাকেট।
হ্যাঁ।
তো একশো পিস র্যাকেটের দাম কিন্তু কমে, এই জন্য আমরা সবাই কেনার জন্য সামর্থ্য হয়। এখন দুই হাজার টাকা বাজেট ধরলে আপনি অরিজিনাল পাচ্ছেন আমাদের কাছ থেকে, দুই হাজার টাকা বাজেট জাস্ট।
হুম
যেমন টাইটান বিএস থেকে শুরু করি আমরা, বিএস র্যাকেট আপনি দুই হাজার টাকা বাজেট ধরলে অরিজিনাল পাচ্ছেন ভাই।
হুম ঠিক আছে।
মূলত হচ্ছে ভাই তিন র্যাকেট করা শেষ, লাস্ট আরেকটা আছে কিন্তু জেদ ভাই, এই দেখেন,
হুম ঠিক আছে, এগুলো একদম কমপ্লিট করা।
এটা তিরিশটা না, এটা তিরিশটা না ভাই, দেখেন কি তফাৎটা আছে, দেখেন আমি দেখেন সেম দৌড়া মারিতে ফেলায় শেপটা ঠিক আছে কিনা একটু দেখি ভাই, শেপ ঠিক আছে কিনা দেখেন জেদ ভাই,
ঠিক আছে, সেম র্যাকেট। ওকে, ঠিক আছে, পারফেক্ট শেপ আছে।
পারফেক্ট শেপ আছে, ঠিক আছে, একদম পারফেক্ট শেপ, কোনো কিছু হয় নাই।
ঠিক আছে, titan seven.
এটা হচ্ছে আমি বলে দেই, এটা হচ্ছে খাঁচ কাটা, এটা হচ্ছে খাঁচ কাটা ছাড়া, জাস্ট এভরিথিং ওকে।
ওকে, ঠিক আছে, খাঁজ কাটা ছাড়া যেটা আছে সেটাও তিরিশ নিতে পারবে।
ত্রিশ দিতে পারবে, হ্যাঁ ত্রিশ খুব মানে এ ক্লাসের মাল, এ গ্রেড, খারাপ না, ভালো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হুম
তারপর চলে যে আমরা হচ্ছে আরেকটা, যদি আপনি যদি মন চায় আপনি titan seven খাঁচ কাটা দিয়ে নেন, যদি ভালো লাগে এটা নেন, এটা দাম একটু কম পড়বে, আমি বলে দিই এখন ভিডিওর মধ্যে, এটা নিয়ে দাম একটু কম পড়বে, দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ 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 আচ্ছা, কোনটা কত ভাই?
বা এটা বিক্রি করে আমার কয়েকদিন পরে পঁচিশশো টাকা, এটা বিক্রি করে আমার বাইশশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে, খাঁজ কাটা ছাড়া।
বাকিটা আপনাদের কাছে, বুদ্ধিমান হলে আপনি কোনটা দিবেন আপনি দেখেন।
হুম হুম
যেহেতু আমাদের মালামাল নামবে এখন বেশি, প্লেনে মাল নামবে, দাম বাড়তে পারে এরকম আর কি, ঠিক আছে।
ঠিক আছে।
আর মূলত তিরিশ অরিজিনাল তিরিশ টান দিলাম, কেউ তিরিশ টান দিবেন না, ওনাকে তিরিশ টান দেওয়া হয় না, যেটা ইন্ডিয়ান আউট খেলে ছাব্বিশ সাথে আড়াইশ টানে।
হুম হ্যাঁ,
বা এটা titan seven, এটা কিন্তু খাঁজ কাটা টেনিস স্পেশাল, মূলত এটা আমরা অরিজিনাল বলি, শর্টকাট কথা যেটা, এটা আমরা অরিজিনাল বলি খাঁজ কাটা, বাকি সব সেম, বাকি সব সেম, জাস্ট দুটোই অরিজিনাল।
এটা টেন স্পেশাল। হুম ঠিক আছে। হ্যাঁ ওকে।
হ্যাঁ, ওরা ইম্পোর্টার আপনি, এটা ইম্পোর্টার আমি, জাস্ট এতটুকু ব্যবধান।
হুম
এটার দাম একটু বেশি, খাঁজ কাটা যারা নিবেন দাম একটু বেশি, তিন হাজার দাম হবে কদিন পর, এই মাসের পর থেকে।
ঠিক আছে, তিন হাজার টাকা। আচ্ছা,
এখন যারা নেবেন পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো। হুম
আর এটা যদি নেন, ঠিক আছে, এটা পড়বে হচ্ছে বাইশশো টাকা, টেনিস স্পেশালটা ভাই,
বাইশশো টাকা। ঠিক আছে, খাঁজ কাটা ছাড়া না?
এইটুকু উনিশ বিশ
ঠিক আছে, তিরিশশো টান হচ্ছে। হুম
তিরিশ, এটা খাঁজ কাটা ছাড়া ভাই, এই যেটা যেটা আমরা বলি অরিজিনাল জিনিস, আসলে কিন্তু মেটার না, কোনো মেটার না ভাই।
হুম হুম
ফার্স্ট লুক, আমি একটা মাল যদি করতে যাই, ফার্স্ট লুকে মাল যদি করতে যাই, তাহলে এই দামটা আমরা আমরা সুন্দর দেখে আনি, আর এখন যে মালটা আসে এটা আমরা এইভাবে করে আনি, এতটুকু ব্যবধান ভাই।
হুম আচ্ছা আচ্ছা।
এই দেখেন এটা কাজ চলতেছে ভাই, আপনি দেখেন শুধু, এটা কিন্তু টেন্ডা, যেটা হলো খাঁজ কাটা ছাড়া, মূল বিষয় এটা কিন্তু, এটা খাঁজ কাটা খাঁজ আমার তিন টাকার করা কিন্তু শেষ, ঠিক আছে, মূলত তিন টাকার করা শেষ আমাদের, অলরেডি শেপ কিন্তু চলতেছে।
হুম ওকে। হুম
দেখেন যদি এত কোনো প্রবলেম হইতো, র্যাকেটটা চাইপা যাইতো বা ভেঙে যেত, ট্যাঙ্ক করে ভেঙে যেত, কিছু হবে আপনি নিয়ে খেলেন না, আমরা খেলবো, একটা কক বাইর করো, ঠিক আছে, আমরা খেলবো একটু, এখানে খেলবো ভাই, দেখবো।
হুম হুম আচ্ছা,
একটা কক বাই করা, অরিজিনাল অরিজিনাল কক বাই করা হয় ভাই। আমি একটি কথা বলে দিই জাহিদ ভাই, তিরিশের টানা হচ্ছে কিন্তু আপনি যদি এখানে উনত্রিশ দেন, অনেকে বলতে পারে ভাই এটা অনলাইন বিজনেস তো অনেক প্রবলেম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি তিরিশ বলতে পারে ভাই মুন্না ভাই তিরিশ টান দেখা গেলে দেখা গেলে ভাই এখানে উনিশ বিশ করা যাবে না, এই মেশিনে উনিশ বিশ করতে পারবেন না।
হুম
যদি উনত্রিশ দেন বা আঠাশ দেন, র্যাকেটটা কিন্তু এই সাইডটা এই সাইডে চলে যাবে ভাই।
ওকে, ঠিক আছে।
আমরা এখন বাংলাদেশে যা বুঝাবো তাই, আমি একজন বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশি, তো আমরা বোঝানোর চেষ্টা করবো সত্যিটা, মিথ্যাটা না, ঠিক আছে?
হুম
যেহেতু আমাদের ভিডিও অনেকে দেখে, অনেকে আছে, অনেকে ভাইরা আছে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসও করে। ভাই আছে, এক ভাই আছে, ওনারা মার্কেট থেকে মাল নিয়ে বিভিন্ন কান্ট্রিতে মাল নিয়ে বিজনেস করে ভাই। তো আমাদের মধ্যে হচ্ছে অ্যানালগ মেশিনও ভালো, ডিজিটাল মেশিনও ভালো। আপনার যে যেমন মন চায় বিক্রি করেন, সুন্দর বিক্রি করেন। কিন্তু এই যে অনেকে ভাই করছেন এটা খাঁজ কাটা, এটা খাঁজ কাটা ছাড়া, এটা কোনো বিষয় না।
আচ্ছা।
আপনি এটা কম দিয়ে পাচ্ছেন, আরে ভাই আমি বললাম গুড লাক, মানে আপনি কম দামে পাচ্ছেন, এখন নিয়ে যান, ঠিক আছে?
হুম
এতটুকু বিষয় ভাই, যাই ভাই, আর কিচ্ছু না।
হ্যাঁ ঠিক আছে, দুইটাই তো সেম।
দুটা সেম সেম জিনিস, ঠিক আছে?
হুম
সেম জিনিস ভাই।
ওকে।
দেখেন এটা কাজ কিন্তু শেষ। দেখেন এটা কিন্তু গত বছর বিক্রি করছি আমরা একটা কালার, অরিজিনালে কিন্তু একটা কালার,
হুম হুম
এই একটা অরিজিনাল, এটা কিন্তু two one colour, light and deep. আপনি লক্ষ্য করেন জিনিসটা, এটা হচ্ছে ব্লু, ডিপ এন্ড ব্লু, আর এটা একটা গ্রে, এটা কিন্তু একদম সবুজ কালার, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে।
ফুল, এটাকে মূল্য দেন, এটা কাজ কিন্তু শেষ। এইট সেভেন তো আমরা দেখালাম ভাই, বুঝছো তো সবাই?
হুম
ঠিক আছে, সবাই বলে যাবে যে এটা সেভেনটা, নিচে খাঁচ কাটা, খাঁচ কাটা ছাড়া তিরিশ টান দিয়ে দেখাইছি সবাইকে।
ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে টেন ভাই,
ওকে, titan ten.
titan ten, দেখেন টাইটান টেন, এটা টাইটান টেন, সেম সাউন্ড, ঠিক আছে?
ওকে,
আর মূলত হচ্ছে বেশি হচ্ছে দেন দেন আমি দেখে যাই ভাই, এটা হলো বিষয়, ঠিক আছে? এটা দেন শেপ কিন্তু সেম, এ দেখেন শেপ কিন্তু সেম ভাই।
একদম সেম।
আর আমার কাছে এটার থেকে এটা সুন্দর লাগে বেশি।
ঠিক আছে।
দেন চাইনিজ স্টিলটা কি সুন্দর আওয়াজ, দেখছেন? এই দেন কি সুন্দর আওয়াজ, ঠিক আছে?
হুম হুম
অনেক সুন্দর আওয়াজ। যদি আপনি যদি ইনডোরে আউটডোরে খেলেন, বন্ধ জায়গায় আওয়াজ হয়, দেখেন, দেখছেন?
আচ্ছা।
দেখেন কিন্তু দেখেন আওয়াজ কিন্তু কড়া,
হুম হুম
ঠিক আছে?
হুম
আর এটা হলো মূলত ছিল ট্রেনটা, দিই ট্রেনটা লত, এটা হলো ট্রেনটা ভাই, হ্যাঁ,
আচ্ছা।
এই জন্য পাওয়ারটা বেশি
হুম আচ্ছা, ওকে।
ভাই। মূলত বিষয় হচ্ছে এটা আমার টান দিয়েছে, এটা মাঠ না তো ভাই, জাস্ট একটা ভিডিও দিলাম কি ভাই, দোনো র্যাকেটে কিন্তু টান দেওয়া আছে।
হ্যাঁ হুম
আর যারা সফট হাত দিয়ে খেলবেন আর হচ্ছে হাত হাত দিয়ে খেলবেন স্ট্রিং দিয়ে, আমরা আপনাদের বলে দিব। এটা হচ্ছে ভিডিও ভাই আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।